Guys, আসসালামু আলাইকুম। আমরা আছি ঐতিহ্যবাহী শিরুমিয়ার হাটে। এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ জেলা সিংগাইর থানায় অবস্থিত। ঈদ খুব কাছাকাছি চলে আসে আসছে আপনারা জানেন। তার মধ্যে ইতিমধ্যে হাট জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গরুগুলো, ছোট এবং মাঝারি সাইজের গরু। এখানে আপনারা গরুগুলো দেখতে পারেন এসে। এখানে এক লাখ দশ, এক আশি থেকে এক লাখ দশ হাজার টাকার মধ্যে আপনারা গরুগুলো পেয়ে যাবেন। তো আসেন, আপনারা দেখে দরদাম করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কত যাচ্ছেন এটা? একশো পনেরো চাচ্ছেন। এটা আপনার চাওয়া দাম। আর যদি বিক্রি ও ও ও আচ্ছা জি ভাই, গরু আপনার দাম চাচ্ছেন কত? একশো পনেরো, এটা চাওয়া দাম। আর বেচা বেচি হাট দেখবেন, মাত্র আসলেন হাটে। আচ্ছা, লাখের নিচে তো হবে নাকি? লাখের নিচে এরকমই না। উনি মাত্র হাটে আসলেন এবং হাটের বাজারটা দেখে উনি বলেছেন যে হ্যাঁ এক লক্ষ পনেরো চাচ্ছে উনি। আমি জিজ্ঞেস করলাম যে উনি লাখের নিচে ভাঙবে কিনা, তা উনি বলেছে যে হ্যাঁ বাজার দেখি আমি লাখের নিচেই বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
গরু বিক্রি করতে চাইলে হাসিল করে এসে আপনাদের নাম লিখে যাবেন। আপনারা মনে রাখবেন, গরু যারা কিনে গরু বিক্রি করবেন হাসিল ঘরে এসে নাম লিখে যাবেন।
কত যাচ্ছে? এক ভাঙা বিক্রি করবেন? একের নিচে ভেঙে বিক্রি
বারবার বলতেছি আপনাদেরকে, গরু কিনে গরু যারা বিক্রি করবেন হাসিল ঘরে এসে নাম লিখে যাবেন।
দেখেন দর্শক, এই যে খুব সুন্দর গোলাকাটি একটি গরু, আশি
হাসিল ছাড়া কোনো গরু গেটের বাহির করবেন না। গরু কিনে সাথে সাথে হাসিল করে নেবেন।
পঁচানব্বই হাজার টাকা।
গরু কিনে সাথে সাথে হাসিল, আর যদি হাসিল ছাড়া গরু বের করেন শাস্তি এবং জরিমানা দুটি করা হবে।
আসসালামু আলাইকুম। আমি যেটি দেখতে পাচ্ছি বিশাল আকারের একটি অস্ট্রেলিয়ার গরু। ব্যাপারী সাহেব, এই গরুটা চাচ্ছেন কত?
হাসিল ছাড়া গরু বাহির করলে শাস্তি এবং জরিমানা দুটি করা হবে।
একশো পনেরো। লাখের নিচে নিয়ে আসবেন?
আমাদের চতুর্পাশে যথেষ্ট পরিমাণ চেকপোস্ট বসানো হয়েছে, যথেষ্ট পরিমাণ নজরদারি বিদ্যমান আছে।
নিয়াত নাই। গরুর দাম কি এর মধ্যে হয়েছে দুই একবার? কেমন দাম বলছে? নব্বই পঁচানব্বই দাম বলছে। আপনার চাওয়া কি এর একটু বেশি বেচার?
আপনারা কেউ ফাঁকি দেওয়ার চেষ্টা করলেও কেউ ফাঁকি দিতে পারবেন না, কেউ কোনো ফাঁকি দিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কি কয়টা গরুর দাঁত হয়েছে? দুইটা।
এখানে চেকপোস্ট আছে, আমাদের কর্তৃপক্ষের নিয়োজিত লোকজন চতুর্দিকে লাগানো আছে।
কোরবানি উপযুক্ত তো? আচ্ছা, একটা গরু নিয়ে আসছেন? পাঁচটা।
এমনকি সরকারি সরকার পক্ষ থেকে পুলিশ টহল দিতেছে, পুলিশও এখানে টহল দিতেছে।
ওই গরুগুলো কি অস্ট্রেলিয়ার নাকি এই সাইজেরই? দেশি গরু। কোন দিকে ব্যাপারী সাহেব?
জামালপুর। আচ্ছা ঠিক আছে, আমরা একটি গরু দেখিয়ে দিলাম জামালপুরের ব্যাপারী সাহেব, উনির দাম উঠেছে পঁচানব্বই হাজার টাকা। উনি হয়তো এই শেরুমিয়ার হাটে উনি হয়তো এই এক লাখ টাকার মতো দাম পেলে হয়তো উনি গরুটি ছেড়ে দিবেন ইনশাল্লাহ।
আপনাদের কোনো সমস্যা হলে যে কোনো বিষয় জটিলতায় দেখা দিবে, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে স্থান ঠিক রেখে সে সেই স্থানে দায়িত্ব পালন করবে।
ব্যাপারী সাহেব কেমন আছেন? এই শেরুমিয়ার হাটে গরু উঠিয়ে আপনার কি অবস্থা, কিরকম?
যাবেন না,
মাত্র নিয়ে আসছেন গরুগুলা, কয়টা গরু নিয়ে আসছেন? পাঁচটায়। তা আপনার তো এই পাঁচটা গরু এই কোনটা কেমন দামে চাচ্ছেন আপনি বিক্রি করতে, বা দাম চাচ্ছেন কেমন?
ক্রেতা বিক্রেতা আছেন, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আপনারা কেনা বেচা করবেন।
জি জি, এই গরুটা কত?
গরু হাটে কিনে হাটে বিক্রি করবেন।
এটা এটা পঁয়ত্রিশ। এই গরুটা এটা চল্লিশ।
যারা গরু হাটে কিনে হাটে বিক্রি করবেন হাসিল ঘরে এসে নাম লিখে যাবেন।
এই এই যে বড় গরুটা দেখতেছি এটা
পঞ্চান্ন,
যারা গরু কিনে বের করে নেবেন,
পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন,
গরু কেনার সাথে সাথে হাসিল করে হাসিলের কপি
আর এটা এক লক্ষ পাঁচচল্লিশ। আমরা এই শেরুমিয়ার হাটে এই গরুগুলো দেখিয়ে দিলাম। মাঝারি সাইজের যাদের গরু প্রয়োজন তারা এখান থেকে এসে এই ব্যাপারীর সাথে দরদাম করে আপনারা গরুটি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ঈদ উপলক্ষে বিরাট ছাড়।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ পর্যন্ত আমাদের এই সিরাজপুর শেরমিয়ার হাটে,
ভাই কেমন আছেন? এই যে শেরুমিয়ার হাটে আজকে আপনি সাপ্তাহিক হাটে গরু উঠিয়েছেন, কয়টি গরু উঠিয়েছেন?
সিরাজপুর শেরমিয়ার হাটে প্রতি লাটে দু হাজার টাকা হাসিল নির্ধারণ করা হয়েছে।
পাঁচটি। তা পাঁচটি গরু, মাশাআল্লাহ আপনার গরুগুলো খুবই দেখতে সুঠাম এবং সুন্দর। এখন কোন গরুগুলো কত দামে আপনি বিক্রি করতে যাচ্ছেন?
প্রতি লাটে অর্থাৎ এক লাখ টাকার গরুতে দু হাজার টাকা মাত্র হাসিল।
এখনো হয়নি, এরকম দাম দর কেউ এখনো করে নাই। আপনি আপনার চাওয়া দাম কেমন, কোনটা কত চাচ্ছেন?
ঈদ উপলক্ষে বিরাট ছাড়, ঈদ উপলক্ষে বিরাট ছাড়।
দুইশো তিরিশ। দর্শক দেখেন, এই যে এই গরুটি দুইশো তিরিশ উনি দাম বলেছেন,
আজ থেকে ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত এই
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ,
ছাড় বলবৎ থাকবে। আজ থেকে ঈদ পর্যন্ত এই ছাড় বলবৎ থাকবে।
দুই এক লক্ষ পঁয়ষট্টি বলেছে। খদ্দের এসে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ওনার সাথে আক্সিং প্রাইস হিসেবে বলে গেছে।
প্রতি এক লাখে হাসিল ধার্য করা হয়েছে মাত্র দু হাজার টাকা।
আচ্ছা, এই গরুটা
হাসিল মাত্র দু হাজার টাকা।
দুইশো দশ, বেচা কেনা
এই ছাড় ঈদ পর্যন্ত বলবৎ থাকবে।
ষাট সত্তর হলে বিক্রি করবেন, এক লক্ষ ষাট সত্তর হলে বিক্রি করবেন উনি। আচ্ছা, এই যে লাস্টের যে গরুটা দেখতেছি আপনার প্রথম সারির যে গরুটি, এই গরুটি কত?
কেউ কোনো প্রতারণা করবেন না, কেউ কোনো কিছু ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না,
হ্যাঁ, একশো সত্তর চাইছেন, দেড়ের নিচে তো হবে ইনশাল্লাহ নাকি?
কেউ কোনো ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। আমাদের যথেষ্ট পরিমাণ চেকার এই হাটে ঘোরাফেরা করতেছে।
এরকম দামে আশা করতেছেন আপনি? এই গরু কি দাম দর হয়েছে এখন এই পর্যন্ত? বিশ বাইশ পঁচিশ বলছে।
আমাদের নিয়োগ দেওয়া যথেষ্ট পরিমাণ চেকার
আপনার আর চাওয়া কি, ওই কত হলে আপনি ছাড়বেন আর কি?
সিআইডি নিয়োগ করা হয়েছে।
কেউ কোনো ফাঁকি দেন না, কোনো চোখ এড়াতে পারবেন না, ফাঁকি দিয়ে চোখ এড়াতে পারবেন না।
না, ভাগ্য তো নির্ভর, তারপরেও আপনি একটা গবাদি পশু আনছেন, আপনি এটারে কত টাকা বিক্রি করবেন এটারও তো আপনার একটা ব্যাপার আছে, আপনার চাওয়ার একটা ইয়ে আছে।
অতএব ফাঁকি দিয়ে দুর্নীতি করে অপমান অপদস্থ হওয়ার চেষ্টা করবেন না।
চল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি করে ফেলবেন আপনি। ঠিক আছে, গরুটি গোলগাল সুন্দর এবং চাপা চাপা টাইপের একটি গরু।
নিজের সম্মান নিজে বজায় রাখুন, দায়িত্ব অবহেলা করবেন না।
এক লাখ পঁচিশ কইছে।
চেক পোস্টে যারা আছেন
আপনার আশা কি যে এই সেগুনের হাটে কত টাকা হলে বিক্রি করে দিয়ে আপনি চলে যাবেন?
সঠিকভাবে চেক দেওয়ার চেষ্টা করবেন। গেটে যারা আছেন
এক লক্ষ পঁয়ত্রিশ হলে আপনি বিক্রি করে চলে যাবেন।
হাসিলের কপি দেখে সবকিছু মিলিয়ে গরু বের করার চেষ্টা করবেন।
আচ্ছা, এখন মিডিয়াম সাইজ, এটার কুরবানির উপযুক্ত গরু তো ভাই, দুইটা দুইটা যাচ্ছে, চেক করে দিতে পারবেন তো?
হাসিলের কপি যাচাই করে গরু বের করবেন। হাসিল ছাড়া কোনো গরু বের করবেন না। গরু কেনার সাথে সাথে হাসিল করার চেষ্টা করবেন, সাথে সাথে হাসিল করবেন।
ঠিক আছে, আপনার গরুগুলো আপনি সুন্দর দাম বলছেন, গরু অনুযায়ী দাম ভালোই বলেছেন।
আর বারবার বলছি, যারা এখানে কিনে এখানে বিক্রি করবেন তারা এই হাসিল ঘরে এসে নাম লিখে যাবেন।
এখন দেখেন ইনশাল্লাহ ক্রেতা আসে কিনা, আপনার গরুটি নেয় কিনা। ধন্যবাদ। ঠিক আছে, ইনশাল্লাহ।
যারা এখানে কিনে এখানেই বিক্রি
কত দাম চাইলো?
হ্যাঁ,
করবেন তারা এই হাসিল ঘরে এসে নাম লিখে যাবেন।
তুমি কও লাস্টে কত দাম চাইলো?
এই দুটি গরু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে উনি বিক্রি করে ফেলবেন।
কোনো ফাঁকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করবেন না।
জোড়া জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ,
আপনারা নিজের সম্মান নিয়ে থাকুন, অপমান অপদস্থ হওয়ার চেষ্টা করবেন না।
জোড়া এক লক্ষ পঁয়ত্রিশ।
বাজার তোমার বেচা কিনে তোমার লাগে না, বেচা কিনে লাগবো।